আসসালামু আলাইকুম সুপ্রিয় ভ্রমণপ্রেমীরা, স্বাগতম আমাদের আজকের ভ্রমণ গাইডে। আজ আমরা আপনাদের নিয়ে যাব কুমিল্লার সবচেয়ে বিখ্যাত এবং আকর্ষণীয় একটি amusement park magic paradise park. এ পার্কটি ছোট বড় সবার জন্য এক অসাধারণ বিনোদনের জায়গা, যেখানে আপনি পাবেন নানা ধরনের ride, dinosaur park, picnic spot ও ওয়াটার পার্ক। তাহলে চলুন শুরু করা যাক ম্যাজিক প্যারাডাইস পার্ক সম্পর্কে বিস্তারিত। ম্যাজিক প্যারাডাইস পার্কের পরিচিতি। কুমিল্লা জেলার কোটবাড়ি এলাকায় অবস্থিত ম্যাজিক প্যারাডাইস পার্ক একটি অত্যাধুনিক অ্যামিউজমেন্ট পার্ক। প্রায় বিশটির অধিক রাইড, ওয়াটার পার্ক এবং একটি ডাইনোসর পার্ক সহ এই জায়গাটি সত্যি এক দারুণ বিনোদন কেন্দ্র। পার্কের প্রবেশদ্বারটি ডিজনি স্টাইলে তৈরি, যা আপনাকে প্রথম দর্শনেই মুগ্ধ করবে। যাওয়ার উপায়: ঢাকা থেকে বাসে কুমিল্লা যেতে সময় লাগে প্রায় দুই ঘন্টা। Asia transport, Tisha plus, Prince সহ অনেক বাস কুমিল্লা যাওয়ার জন্য পাওয়া যায়। কুমিল্লা টমছম ব্রিজ বা কোটবাড়ি মোড়ে নেমে লোকাল সিএনজি করে সহজে পার্কে পৌঁছানো যায়। এছাড়াও ঢাকা থেকে ট্রেনেও কুমিল্লায় আসা যায়, যেখানে প্রায় সব চট্টগ্রামগামী ট্রেনই কুমিল্লায় থামে। পার্কের সময়সূচি ও খরচ। ম্যাজিক প্যারাডাইস পার্ক প্রতিদিন সকাল নয়টা তিরিশ থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। এন্ট্রি টিকিটের মূল্য জনপ্রতি তিনশো টাকা, ওয়াটার পার্কের জন্য সাড়ে তিনশো টাকা এবং বিভিন্ন রাইডের জন্য আলাদা ফি আছে। বিভিন্ন প্যাকেজের সুবিধাও রয়েছে, যেমন পাঁচশো টাকায় ডাইনোসর ওয়ার্ল্ড এবং ওয়াটার প্যারাডাইস সহ একটি ট্রাই রাইড।
খাবার ও থাকার ব্যবস্থা। পার্কের ভিতরে নিজস্ব খাবারের দোকান ও রেস্টুরেন্ট আছে, যেখানে আপনি দুইশো থেকে আড়াইশো টাকার প্যাকেজে খাবার পাবেন। ম্যাজিক প্যারাডাইসে খাবার নিয়ে যাওয়া নিষেধ, আর থাকতে চাইলে আশেপাশের হোটেলগুলোতে থাকার ব্যবস্থাও রয়েছে। আশেপাশের দর্শনীয় স্থান। ম্যাজিক প্যারাডাইস পার্ক ছাড়াও কাছেই রয়েছে শালবন বিহার, ময়নামতি জাদুঘর, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং ধর্মসাগর দিঘি। পার্কের দিন ভ্রমণের পরে এগুলো ঘুরে দেখতে পারেন। ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনি আপনার পরিবারের সাথে একটি দুর্দান্ত দিন কাটাতে পারেন। মনোরম পরিবেশ, নানা ধরনের রাইড এবং বিনোদনের ব্যবস্থা এই পার্কটিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। তাহলে আর দেরি কেন, এখনই পরিকল্পনা করুন ম্যাজিক প্যারাডাইসের ভ্রমণ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।